চ্যাম্পিয়ন হয়েছেন এবং দেশকে একটি গৌরবময় অবস্থানে নিয়ে গেছেন।
নতুন সরকার আসার পর যেন বাংলাদেশের ক্রীড়াঙ্গনেও লেগেছে পরিবর্তনের ছোঁয়া। ফুটবলের পর হকি, ক্রিকেটেও সাফল্য আসছে। যারা দেশের জন্য এত এত সুনাম বয়ে নিয়ে আসছে, তাদের জন্য ইউনূস সরকার ব্যবস্থা রাখছে আর্থিক উপহারের, যেন সামনের দিনগুলোয় খেলোয়াড়রা নিজেদের সেরাটা আরও নিংড়ে দিতে পারে। অনুর্ধ্ব-১৯ পুরুষ এশিয়া কাপে টানা দ্বিতীয়বার শিরোপা জয়ে গৌরবময় সাফল্যে উচ্ছ্বসিত যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। মাননীয় ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ অনুর্ধ্ব-১৯ পুরুষ ক্রিকেট দলকে ৫০ লক্ষ টাকা আর্থিক পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছেন। অন্যদিকে বাংলাদেশ প্রথমবারের মতো হকিতে যে কোনো পর্যায়ে বিশ্বকাপ খেলবে। ওমান থেকে বিশ্বকাপ নিশ্চিত করে দেশে ফেরা বাংলাদেশ অনূর্ধ্ব-২১ দলকে যুব ক্রীড়া উপদেষ্টা ২০ লক্ষ টাকা আর্থিক পুরস্কার প্রদান করেছেন। ওমানে অনুষ্ঠিত জুনিয়র এশিয়া কাপ হকিতে পঞ্চম স্থান অর্জনের মাধ্যমে বাংলাদেশ দল ২০২৫ সালের জুনিয়র হকি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে, যা বাংলাদেশের জন্য প্রথমবারের মতো বৈশ্বিক এই টুর্নামেন্টে খেলার সুযোগ। শেষ ম্যাচে চীনের বিপক্ষে ৬-৩ গোলের দুর্দান্ত জয় দিয়ে টুর্নামেন্ট শেষ করেছিল বাংলাদেশ। এই সাফল্যের পর বাংলাদেশ হকি দল ৫ ডিসেম্বর দেশে ফিরলে তাদেরকে ফুলেল অভ্যর্থনা জানানো হয়। এদিকে গত বছর সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে প্রথমবারের মতো যুব এশিয়া কাপ জিতেছিল বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ ক্রিকেট দল। এবার তারা ভারতকে হারিয়েছে ৫৯ রানে। প্রথমে ব্যাট করে ১৯৮ রান তোলে বাংলাদেশ। জবাবে ৩৫.২ ওভারে ১৩৯ রান তুলতেই অল আউট হয়ে যায় ভারত। অনুর্ধ্ব-১৯ এশিয়া কাপের ইতিহাসের সবচেয়ে সফল দল ভারত। আটবার এই ট্রফি জিতেছে তারা। তাই ভারতের বিপক্ষে ফাইনালে জয় পাওয়াটা একটু স্পেশালি বলা চলে। এদিকে টানা দ্বিতীয়বারের মতো কাঙ্ক্ষিত ট্রফি ধরা দিল না ভারতের। বিপরীতে টানা দ্বিতীয়বারের মতো খেতাব জিতল বাংলাদেশ। হকি ক্রিকেটে এমন সাফল্যে উচ্ছ্বসিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোববার ৮ ডিসেম্বর এক অভিনন্দন বার্তায় বলেন, বিজয়ের মাসে এই আন্তর্জাতিক সাফল্যে জাতি গর্বিত।